পাখি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গত দুদিন আগে আমাদের এখানে যে স্নো হয়েছিল, সেই স্নো এখনও এই অবস্থায় আছে, গলে নাই। দেখো এখন এই পার্কটা সমানে সাদা হয়ে গেছে, স্নোতে পরিপূর্ণ ভরে আছে। বিশাল পার্ক, চারদিকে স্নো আবৃত হয়ে রয়েছে, স্নোতে ব্যস্ত হয়ে রয়েছে, স্নোতে স্নো অ্যান্ড স্নো, সাদা ধবধবে স্নো। এখানে হাঁটতে খুব মজা, প্রতিটা স্টেপ যেন 1 ফিট করে ডেবে যাচ্ছে। হাঁটতে অনেক মজা। ওখানে অনেক হাঁস, বালি হাঁস, আমাদের দেশে যে বালি হাঁস পাওয়া যায় সেই বালি হাঁসের ওখানে বিশাল একটা ঝাঁক ওখানে বসে আছে।
কত বড় বড় পা,
স্টেপ এখানে বিগ স্টেপ।
পা গুলা কত বড় বড় না?
ঠিক আমাদের গাড়িটা ওইখানে পার্ক করে রাখছি, একটু পার্কে আসলাম, তোমাদের সাথে শেয়ার করতেছি এই স্নো মৌসুমটা কীরকম। যেখানে চোখ যায় সেখানে শুধু স্নো আর স্নো।
সাগু করছে সাগু।
এখানে দেখা যাচ্ছে অনেক বন্য হাঁস আইসের মধ্যে ঘোরাফেরা করছে। আইস অনেক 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 বন্য হাঁস দেখো।
ওয়েদারটা সুন্দর না? আজকে রোদ উঠছে।
হাঁস দেখছো? দেখো, এই দেখো হাঁস, তো হাঁস, মাই গড,
ধরা দিব?
বন্য হাঁস। হ্যাঁ না, ধরতে পারবো না, ধরা নিষেধ।
হ্যাঁ, ধরা যাবে? হ্যাঁ, কামড় দিব? না না, কামড় দিব না, এটা ধরে কি খাইতেছি নাকি?
না, কামড় দেবো না। দেখো ধরতে পারো কিনা।
রাজহাঁসের মতো এগুলা
পাতি হাঁসের মতো, রাজহাঁসের মতো। হ্যাঁ, রাজহাঁস।
কামড় দেয় যদি। সুন্দর লাগতেছে রে। আরে বাবা, তোমাদের কিছু করুম না।
বিশাল। হ্যাঁ, এই হাঁসটা বিশাল, দেখছো কত বড় হাঁস, জায়গা।
রাজহাঁস তো এগুলা রাজহাঁসের মতো নাকি?
দেখো এখানে কত হাঁস সাঁতার কাটছে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, পানি আধা বরফ হয়ে গেছে। আমাদের অনেক অনেক ঠান্ডা পানিগুলো। প্রচুর হাঁস এখানে কেলি করতেছে।
পড়ে যাবেন,
তো বন্ধুরা দেখো এই শীতের মধ্যে হাঁসগুলি কিভাবে তাদের জীবন যাপন করতেছে, কঠিন জীবন, ওদেরও জীবন অনেক হার্ড।
বেশি স্লাইড হয়ে যাবেন না।
তো
ছোট ছোট হাঁসগুলা, ওগুলো অন্য, ওগুলো অন্যরকম।
হ্যাঁ ওগুলো অন্য হাঁস। হাঁসের ডাকগুলি ভালোই লাগছে। একটা বিশাল একটা ঝিলের মতন, এখানে ঝিল না,
ছোটগুলা কি অন্য ধরনের? হ্যাঁ একই না? ছোটগুলা একরকমই নাকি?
বাচ্চা বোধ হয়, বেবি।
কিন্তু কালার আর দেখেন অন্যরকম।
ওকে বন্ধুরা, thank you.